আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গাজীপুর সিটি ৩৪ নম্বর ওয়ার্ড, কলম্বিয়ার পশ্চিম পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এই হাফ কিলোমিটার পশ্চিম দিকে জমিটির অবস্থান। এই যে আমরা এখন জমির ভিতরে আছি। এ দেখেন পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে পাশে বাড়িঘর, এই যে পাশে বাড়ি। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। আপনারা যারা ঘনবসতি এলাকা জমি নিতে চান, এই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা জমি। এই যে পাশ দিয়ে বাড়িঘর, জমিটির চারিপাশেই বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, একদম স্কোয়ার জমি। এই এখান থেকে বিক্রি হবে, এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। এই যে দেখতেছেন, এই জায়গা থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। একদম স্কোয়ার করে নিতে পারবেন। আর এই জমি থেকে বাইর হওয়ার জন্য আপনাকে একটা ১০ ফিটের রাস্তা দিবে মালিকে। এই যে রাস্তা, এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই ১০ ফিটের রাস্তা মালিকে দিবে। এই যে পাশে এই যে বাড়িঘর, আপনার এখানে রুম করা মাত্রই রুম ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন, এই যে গেট বরাবর ১০ ফিট, এই গেটটা ১০ ফিট আছে। এই ১০ ফিট রাস্তাটা সোজা এই দিক দিয়ে জমিতে চলে আসছে। এই যে দেখেন ১০ ফিট রাস্তা, এই যে জমিতে চলে আসছে। খুবই স্কোয়ার জমি, এখান থেকে বিক্রি হবে ৫ কাঠা। এই যে এটা, এই ৫ কাঠা বিক্রি হবে। যদি কেউ জমি এখান থেকে নিতে চান, গাজীপুর সিটি ৩৪ নম্বর ওয়ার্ড, জুয়েল মার্কেট এই জমিটির অবস্থান। পাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে কলম্বিয়া থেকে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। এই যে এটা হলো জমি, এখান থেকে ৫ কাঠা জমি বিক্রি হবে। এই প্লটটা আছে ১০ কাঠার, বিক্রি হবে ৫ কাঠা। এই পিছন থেকে ৫ কাঠা বিক্রি হবে। এই যে ১০ ফিট রাস্তা, এই যে এটা হলো ১০ ফিট রাস্তা। এই যে দেখেন, এই যে খুঁড়াগাড়া আছে, আপনাকে সুন্দর ১০ ফিট রাস্তা দলিলে গায়ে দিবে, দলিলে গায়ে দিবে ১০ ফিট রাস্তা, কারণ সামনে আবার আরেকজনের জমি। এই যে এই গেট বরাবর, ঠিক আছে। এই দেখেন পাশে বাড়ি ঘরের অবস্থা। এই যে এগুলি সবই ভাড়া চলে। এই যে পাশে হলো গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে এটা হলো এই যে রাস্তা, একদম রাস্তার ১০ ফিট রাস্তা দিয়ে ৫ কাঠা জমি বিক্রি হবে। দেখেন আমরা গেট জমি থেকে বের হলাম, এই যে আমরা বের হলাম। ওই যে সামনে ওই লোকটা ঘাস কাটতেছে, ঠিক এই যে রাস্তা, এই দেখেন, এই যে ৩০ ফিট রাস্তা, এটা হলো ৩০ ফিট রাস্তা, একদম ৩০ ফিট রাস্তার পাশে জমির অবস্থান। এই জমির মালিক মূল্য 18 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 18 লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।